ক্বালা ঈসা ইবনু মারিয়াম, এবার কোরআনের বাণীতে চলে যায়। যারা বলল ঈদ মাত্র দুইটা, তারা কোরআনের কোন কোন আয়াত বাদ দিছে একটু শোনেন। ক্বালা ঈসা ইবনু মারিয়াম আল্লাহুম্মা, আয় আল্লাহ, আনজিল, নাজিল করুন, আলাইনা, আমাদের উপর, মাইদাতান মিনাস সামা, আসমান থেকে জান্নাতি খাদ্য ভরা একটা খাঞ্চা, জান্নাতি খাদ্য ভরা একটা দস্তরখান, জান্নাতি খাদ্য ভরা একটা প্লেট, বুঝতে পারতেছেন? আল্লাহ আপনি নাজিল করেন আমাদের উপরে। তাকুনু লানা ঈদা, তাকুনু লানা ঈদা বলে যে হতো তাও ঈদ আল্লি আউয়ালিনা, আমাদের পূর্ববর্তীদের জন্য, ও আখিরিনা, কিয়ামত পর্যন্ত আখিরি যারা তাদের জন্য, এটা যেন ঈদের দিন হয়, এই জন্য খাঞ্চা নাজিল করেন। কোরআন শরীফের সূরাতুল মায়েদা 5 নম্বর সূরা, 6 নম্বর পারা, মদিনা অবতীর্ণ সূরা, নাসিখ আয়াত, মানসুখ করার কোনো আয়াতও নাই, হাদিসও নাই, আয়াত শরীফ নম্বর 114। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলতেছেন ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম একটা খাঞ্চা নাজিল করার জন্য দোয়া করলেন, এটা ঈদের দিন হবে দুনিয়াতে আখেরাতে। কোরআনের বাণী ঈদা। যারা বললো ঈদ মাত্র ঈদুল ফিতর ঈদুল আজহা, এটা কোরআনে নেই, তা কাজে কোরআনে নেই, তারপর এটা নবীজির ভাষা মানলাম ঈদুল ফিতর ঈদুল আজহা, খালি দুইটাই চিনলো, আর বাকি ঈদ নাই যে বললো, সে কোরআনের এ আয়াত কোথায় রাখলো আব্বা? তাকুনু লানা ঈদা, এই আয়াতটা কোথায় গেল? তাহলে কোরআনে আয়াত অস্বীকার করলে পাকা পাকা মুসলমান। ডক্টর আশরাফ সিদ্দিকীর খুব অপরাধ, খালি মুসলমান কয় না, কাফের কয়, বেঈমান কয়। আমার কি ঠেকা ভাই? আপনি যদি অস্বীকার করেন কোরআনের একটা আলিফ অস্বীকার করলে সে কাফের, আর পুরা একটা ঈদা শব্দ অস্বীকার করছেন, ঈদা, আইন ইয়ে দাল আলি, ঈদ আল্লি আউয়ালিনা ওয়া আখিরিনা অস্বীকার করে ফেলেছেন। আলহামদুলিল্লাহ, আপনি পাকা মুসলমান। রাগ করেন, আমরা বানানো বানানো গল্প করি না, কোরআন বলতেছি কি? তাহলে একটা খাঞ্চা নাজিল, জান্নাতের খাঞ্চা নাজিল, এটা কোন কিয়াসি মাসলা? জান্নাতের খাঞ্চা নাজিলের দিন ঈদের দিন, আর পুরা জান্নাত যে নবীকে আল্লাহ দিলেন আমাদের দেওয়ার জন্যে, পুরা কাউসার যে নবীকে দিলেন আল্লাহ পাক আমাকে দেওয়ার জন্যে, ইন্না আতাইনাকাল কাউসার, আল্লাহর হাবিবকে জান্নাত দেওয়া হলো, কাউসার দেওয়া হলো, সেই নবী নাজিলের দিন, ওটা খুশির না, ওটা বিপদের দিন। কি কথা বলছেন না কেন বলেন? এইটা হলো ঈদের দিন, এই জন্য ঈদ বলা হয়ে থাকে। ঈদুল ফিতর ঈদুল আজহার চাইতে অনেক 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 বলে শেষ নাই, অনেক বড়, ঠিক না ভাই? ঠিক। সকল ঈদের শ্রেষ্ঠ ঈদের।